গ্লোবাল পয়েন্টের সংবাদে আপনাদের স্বাগত। রাশিয়া ইউক্রেন পরিস্থিতি কি এবার সত্যি সমাধানের পথে এগোচ্ছে? এই প্রশ্ন এখন আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সম্প্রতি দুই দেশের মধ্যে সম্ভাব্য সংলাপ নিয়ে বেশ কিছু ইঙ্গিত পাওয়া গেলেও বাস্তব অবস্থায় এখনো জটিলতা পুরোপুরি দূর হয়নি। অনেকেই মনে করছেন সমঝোতার মূল ধাপ এখনো দুই পক্ষের হাতে, আর আন্তর্জাতিক সম্প্রদায় পরিস্থিতিকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। এই সময় যুক্তরাষ্ট্র থেকে পাওয়া নতুন সংকেত কূটনৈতিক আলোচনা আরো দীর্ঘায়িত হতে পারে বলে বিশেষজ্ঞদের মধ্যে মত সৃষ্টি করছে। হঠাৎ কেন সময়সীমা তুলে নিল যুক্তরাষ্ট্র? এই প্রশ্নটি আন্তর্জাতিক গণমাধ্যমে বিশেষ গুরুত্ব পাচ্ছে। তবে বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ সূত্র বলছে, যুক্তরাষ্ট্র মূলত আলোচনার জন্য তাড়াহুড়ো না করে সমাধানের একটি স্থায়ী কাঠামো গড়ে তুলতে চায়। রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সাম্প্রতিক বক্তব্যে বলেছেন যে যে কোনো শান্তি আলোচনা সময় সাপেক্ষ এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত ভবিষ্যতে আরো জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। তিনি উল্লেখ করেছেন যে আলোচনার পথ খোলা রাখতে হলে উভয় পক্ষকে প্রয়োজনীয় সময় দেওয়া জরুরি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প যে সময় বাড়ানোর কথা বলছেন সেটি মূলত কূটনৈতিক সমন্বয়কে ধরে রাখার প্রক্রিয়ার অংশ। অন্যদিকে ইউক্রেন জানিয়েছে, আর তারা যে কোনো আলোচনা গ্রহণ করবে শুধুমাত্র তখনই যখন আন্তর্জাতিক আইন ও তাদের সার্বভৌম অবস্থান পুরোপুরি সম্মানিত থাকবে। বিবিসি জানায়, ইউক্রেন পশ্চিমা মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ বজায় রাখছে এবং একটি নিরাপদ সমাধানের পক্ষে কাজ করছে। তাদের মতে, সংলাপের প্রক্রিয়া যত দীর্ঘই হোক না কেন মূল লক্ষ্য হওয়া উচিত টেকসই সমঝোতা। রাশিয়ার পক্ষ থেকেও কিছু সতর্কবার্তা এসেছে। আল জাজিরা এবং রয়টার্স জানিয়েছে, রাশিয়া বলেছে তারা সংলাপের সম্ভাবনা নাকচ করেছে না, তবে নিজেদের নিরাপত্তা সংক্রান্ত শর্তগুলি বিবেচনায় রাখতে হবে। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মতে, দুই দেশের অবস্থানের মধ্যে এখনো দৃশ্যমান দূরত্ব থাকায় স্থায়ী অগ্রগতি হতে আরো সময় প্রয়োজন। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সময় বাড়ানোর সিদ্ধান্তকে কেউ কেউ কূটনৈতিক চাপ কমানোর প্রচেষ্টা হিসেবে দেখছেন। আবার অনেকেই বিশেষজ্ঞ মনে করছেন এর পেছনে রয়েছে গভীর ভূরাজনৈতিক হিসাব নিকাশ। বিশেষ করে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক নির্বাচন, নিরাপত্তা কাঠামো এবং পশ্চিম দেশগুলোর অভ্যন্তরীণ নীতিগত পরিবর্তন এমন সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। জাতিসংঘ বলছে, যে কোনো শান্তি প্রচেষ্টা হতে হবে স্বচ্ছ, ন্যায়সঙ্গত এবং উভয় পক্ষকে সমানভাবে বিবেচনায় রেখে। ইউরোপীয় ইউনিয়নও জানিয়েছে, দ্রুত ফলাফলের চেয়ে গুরুত্বপূর্ণ হলো একটি দীর্ঘস্থায়ী সমাধানের ভিত্তি তৈরি করা। বিশেষজ্ঞরা মনে করেন, এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন স্থির কূটনৈতিক যোগাযোগ এবং সংলাপের জায়গাটি খোলা রাখা। যদিও বাস্তব পরিস্থিতি তাৎক্ষণিক সমঝোতার ইঙ্গিত দেয় না, তবুও আন্তর্জাতিক মহল আশাবাদী যে যথাযথ কাঠামো গড়ে উঠলে ভবিষ্যতে স্থায়ী সমাধানের পথ তৈরি হতে পারে। গ্লোবাল পয়েন্টের আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। বিশেষ সর্বশেষ নিরপেক্ষ সংবাদ পেতে অবশ্যই গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।